স্বপ্নের ঘর সাজানোর জন্য আসলে কিছু ক্লাসিক পিস দরকার, আর Zahid Furniture নিয়ে এসেছে এমন এক রাজকীয় showcase যার নাম লাক্সারি রাউন্ড showcase এবং এর code number Z S C zero six. চিটাগাংয়ের খাঁটি সেগুন কাঠ দিয়ে তৈরি এই showcase টি পুরোপুরি হাতের ছোঁয়ায় খোদাই করা ডিজাইনে ফুটে উঠেছে অনন্য সৌন্দর্য। প্রতিটি কার্ভ, প্রতিটি প্যাটার্ন এবং ডিজাইনগুলো নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। showcase টির গায়ে ব্যবহার করা হয়েছে গোল্ডেন অ্যান্টিক কালারের লেকার বার্নিশ, যা এনে দিয়েছে রাজকীয় এক আভা। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটি রাউন্ড পাল্লা সহ এই showcase টি ব্যবহারও যেমন সহজ তেমনি নিরাপদ ও স্টাইলিশ। এই showcase টির দৈর্ঘ্য আট ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। ঘরের যে কোনো প্রান্তে দেবে এক এলিগেন্ট লুক। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়া সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে দেখেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরির ঠিকানা ষাট বাষট্টি জী এম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এছাড়াও আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর এই showcase এর সাথে পাচ্ছেন বিশাল তিরিশ বছরের গ্যারান্টি এবং ঢাকার ভিতরে দশ বছরের ফ্রি সার্ভিস। বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে কালার করা ছাড়া আরও একটি চারপাল্লা রাউন্ড showcase অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা র অবস্থাতে এই রাউন্ড showcase টি দেখে অর্ডার করতে চান তারা আজই চলে আসুন আমাদের Zahid Furniture শোরুমে। আমাদের এই রাউন্ড showcase এর রাউন্ড দুটি পাল্লাতে পাকিস্তানের অ্যাক্রিলিকের ফাইবার গ্লাস ব্যবহার করা হয়েছে। এছাড়াও প্রতিটি পাল্লাতে আমরা একটি করে লক সিস্টেম দিয়েছি। এখানে এই showcase এর পিছনে ফাইভ মিলি লুকিং গ্লাস দেওয়া হয়েছে। এছাড়াও এই showcase টির মধ্যে আমরা টেন মিলি চারটি শেলফ ব্যবহার করেছি। বর্তমানে আমাদের এই লাক্সারি রাউন্ড showcase টির উপরে থাকছে twenty five percent discount. Discount price নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কিছু রাউন্ড showcase চার পাল্লা এবং তিন পাল্লা গোল্ডেন কালার, ন্যাচারাল কাঠ কালার বিভিন্ন ডিজাইনের তৈরি করেছি। সেগুলো দেখে আপনি ডিসাইড করতে পারেন যে আপনার ঘরে কোন ডিজাইন, কোন কালার এবং তিন পাল্লা নাকি চার পাল্লা হলে ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে। এই প্রোডাক্টগুলোর ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া প্রতিটি প্রোডাক্টের ভিডিও ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটি শেষ হওয়ার পরে সেই showcase গুলোর ভিডিও দেখে আসতে পারেন। এই রাউন্ড showcase এর চারটি পিলারে আমরা গোল্ডেন কালারের চারটি স্টিলের শিট ব্যবহার করেছি। এখানে চারটি শিট যদি আলাদাভাবে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ক্লাসিক দেখাচ্ছে এই শিটের ব্যবহারের ফলে। এই রাউন্ড পাল্লাটির উপরের যে ডিজাইনটি রয়েছে আপনারা চাইলে এই সেম ডিজাইনটি একদম নিচে কাস্টমাইজ করে নিতে পারবেন। অলরেডি কিন্তু এই ডিজাইন সহ আমাদের ফেসবুক এবং ইউটিউবে সেম ভিডিও এবং ছবি দেওয়া রয়েছে। অর্থাৎ উপরের যে ডিজাইনটি রয়েছে আপনারা চাইলে সেম ডিজাইনটি এই নিচের এখানেও নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের Zahid Furniture শোরুম এবং ফ্যাক্টরিতে সকল ধরনের কাঠের ফার্নিচার তৈরি করা হয়ে থাকে।
যেমন bedroom set, dining table, sofa set, দোলনা, showcase, চেয়ার সহ নানান ধরনের প্রোডাক্ট। আপনাদের যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে অর্ডার করতে তাই আজই চলে আসুন আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে। আর যারা রেডিমেড প্রোডাক্ট ক্রয় করতে চান তারা চলে যেতে পারেন আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে। আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি। সেখানে আমাদের রেডিমেড নানান ধরনের ফার্নিচার তৈরি করা রয়েছে। আপনারা চাইলে দেখে সেখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। প্রতারণা এড়াতে স্ক্রিনে দেওয়া তিনটি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে জাহিদ ফার্নিচারে যোগাযোগ করবেন না। জাহিদ ফার্নিচার শুধুমাত্র স্ক্রিনে দেওয়া তিনটি নাম্বারই ব্যবহার করে থাকে। এখানে এই showcase টিতে কিন্তু এখনও গ্লাস লাগানো বাকি রয়েছে, অর্থাৎ ভিতরের শেলফগুলোর গ্লাস এখনও বসানো হয়নি। এগুলো কিন্তু বাসায় গিয়ে পরবর্তীতে ফিটিংস করে দেওয়া হবে। এছাড়াও আমরা উপরে দিয়েছি দুটি স্পটলাইট, এর ফলে আপনাদের ভিতরের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এই showcase টির তিনটি পাল্লাতে আমরা মোট তিনটি স্টাইলিশ এবং মজবুত হ্যান্ডেল ব্যবহার করেছি। এছাড়াও আমাদের এখানে কিন্তু আরো বেশ কিছু হ্যান্ডেলের স্যাম্পল রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও যে কোনো হ্যান্ডেল ব্যবহার করতে পারবেন। পাঁচ ফিট ইন্টু আট ফিট এই showcase টি কিন্তু পুরোটাই একটি পার্টের মধ্যে করা হয়েছে। এছাড়া আমাদের সাত ফিট ইন্টু আট ফিটের যে বড় showcase টি রয়েছে, অর্থাৎ চার পাল্লা যে রাউন্ড showcase টি রয়েছে, সেটি কিন্তু আমরা মাঝ দিয়ে দুটি ভাগে বিভক্ত করে থাকি। এই showcase টির তিনটি পাল্লাতে কিন্তু আমরা খুবই উন্নত মানের প্রোটেক্স তালা ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রোডাক্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার মূল্য নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা চাইলে ফোন কলের মাধ্যমেও এটির প্রাইস সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এছাড়াও আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।